হাড় কাঁপানো ঠান্ডায় কাঁপছে কোচবিহার থেকে কাকদ্বীপ। গোটা বাংলায় জবুথবু অবস্থা ঠান্ডার কারণে। পারদ পতনের নিরিখে রোজই নতুন নতুন নজির তৈরি করছে তাপমাত্রা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, মঙ্গলবার মরশুমের শীতলতম দিন দেখেছে বাংলা। সোমবার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার তাপমাত্রা নেমে গেছিল স্বাভাবিকের থেকে প্রায় 7 ডিগ্রির নিচে। শ্রীনিকেতনের তাপমাত্রা রেকর্ড হয়েছিল গতকাল 7.3 ডিগ্রি সেলসিয়াস, যেটা এই মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা। ফলে বুঝতে পারছেন যে পশ্চিমাঞ্চলের জেলাসহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকার ঠান্ডায় কার্যত জবুথবু অবস্থা হয়ে দাঁড়িয়েছে বাংলার বাসিন্দাদের। এমতো অবস্থায় অনেকেই প্রশ্ন করছে যে তাপমাত্রা আর কতদিন একই রকম থাকবে, তাপমাত্রা কবে থেকে বাড়বে এবং বাংলায় এই ঠান্ডার মাঝে বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা অনেকে জানতে চাইছেন। এদিকে যেমন ঠান্ডা, অন্যদিকে রয়েছে ঘন কুয়াশার দাপট। সকাল থেকে অনেকটা বেলা পর্যন্ত কুয়াশার চাদরে আচ্ছন্ন থাকছে বাংলার বিস্তীর্ণ এলাকা। এরকম পরিস্থিতি আর কতদিন চলবে তা নিয়ে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে বিস্তারিত আপনাদের জানাবার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আর কতদিন কুয়াশা এবং ঠান্ডা চলবে বাংলায়, কবে থেকে বৃষ্টি হবে, আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রত্যেক দিন সকালে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে 31শে ডিসেম্বর বুধবার, এই 2025-এর আজকের শেষের দিন। তো নতুন বছরের আগাম শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি। আগামী নতুন বছর সবার জন্য সুফল বয়ে নিয়ে আসুক, এইটুকু কামনা করছি। তো আসুন প্রথমে আমরা দেখে নেব আজকে বুধবারের আবহাওয়া আজকে কেমন থাকবে। তো আজকে সকাল থেকেই দেখা যাচ্ছে উত্তরবঙ্গের প্রায় সব জেলার আকাশ একেবারে মেঘলা এবং কুয়াশাচ্ছন্ন রয়েছে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও বেশ খানিকটা কুয়াশা রয়েছে। একটু বেলার দিকে গিয়ে পরিষ্কার হয়ে যাবে, তবে উত্তরবঙ্গে অনেকটা বেলা পর্যন্ত কুয়াশাচ্ছন্ন থাকবে আজকে বুধবার। এদিকে বৃষ্টির কোনো সম্ভাবনা আজকে নেই। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে বৃষ্টি দক্ষিণবঙ্গে কোথাও হচ্ছে না, উত্তরবঙ্গেও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। কনকনে ঠান্ডা যেটা চলছিল সেটাও আজকে সকাল থেকে একই রকম আবহাওয়া এবং ঠান্ডা চলবে। তবে এই ঠান্ডা আর বেশি দিন নয়, যদিও কনকনে ঠান্ডা হয়তো থাকবে না, তবে ঠান্ডা থাকবে। তাপমাত্রা কোথাও কোথাও বাড়বে 2 ডিগ্রি, কোথাও 3 ডিগ্রি, কোথাও 4 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টায়। খুব সম্ভবত আগামীকাল 1 জানুয়ারি থেকেই তাপমাত্রা এক লাফে অনেকটা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং তাপমাত্রা যেমন বাড়বে তেমনি কুয়াশার দাপটও বাড়বে। কুয়াশা ও তাপমাত্রা দুটোই বাড়তে চলেছে। আজকে বুধবার আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই, শুকনো হাওয়া চলবে। তাপমাত্রা যেমন ছিল গত 24 ঘন্টায় সেরকমই থাকবে। তবে আজকে দুপুরের পর থেকে তাপমাত্রা ধীরে ধীরে বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে তাপমাত্রা কোথাও 1 ডিগ্রি, কোথাও 2 ডিগ্রি বেড়ে যাবে। তার মূল কারণ হচ্ছে যে পশ্চিমী ঝঞ্ঝা আমরা দেখতে পাচ্ছি আজকে বুধবার এই মুহূর্তে দেখা যাচ্ছে যে ইতিমধ্যে একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকে পড়েছে উত্তর ভারতে।
এই যে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকে পড়েছে, এর ফলে বাংলার আবহাওয়াতে একটা বড়সড় পরিবর্তন কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে ধরা পড়বে। এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে একটি ঘূর্ণবর্ত ইতিমধ্যেই তৈরি হয়েছে পাকিস্তান সংলগ্ন এলাকায়। এই ঘূর্ণবর্তের কারণেই এই ঘূর্ণবর্তটি আরেকটু শক্তিশালী হলে এর ফলে কি হবে না, উত্তরের হাওয়াটা অনেকটাই বাধাপ্রাপ্ত হবে। ফলে উত্তরের ঠান্ডা হাওয়া নেমে আসতে পারবে না বাংলার দিকে। যে পরিমাণ হাওয়া নেমে আসছে এই মুহূর্তে, সেই হাওয়ার অধিকাংশ ঠান্ডা হাওয়া এই ঘূর্ণবর্তের চারিদিকে আটকে যাবে। ফলে বাংলার দিকে সম্পূর্ণ ঠান্ডা হাওয়া নেমে আসতে পারবে না, যার কারণে তাপমাত্রা স্বাভাবিকভাবে কিন্তু বেড়ে যাবে। বিভিন্ন জেলায় তাপমাত্রা কোথাও 2 ডিগ্রি, কোথাও 3 ডিগ্রি, কোথাও 4 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে বৃষ্টি কিন্তু আগামীকাল 1 জানুয়ারিতে বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। শুধুমাত্র পাহাড়ি দার্জিলিংয়ের, কালিম্পংয়ের একেবারে পার্বত্য এলাকায় এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে বৃষ্টি হলে হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং সহ দক্ষিণবঙ্গের বাকি জেলার কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা কোথাও বৃষ্টি নেই, শুধুমাত্র পাহাড় ছাড়া। এই বৃষ্টি শুধুমাত্র পশ্চিমী ঝঞ্ঝার কারণেই হবে, অন্য কোনো ওয়েদার সিস্টেম এই মুহূর্তে বাংলার আশেপাশে দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক বন্ধুরা, এই রয়েছে আজ ও আগামীকালের আবহাওয়ার পরিস্থিতি। আগামী 5 দিন আবহাওয়া কেমন থাকবে দেখে নেব। বাংলায় কবে থেকে বৃষ্টি হতে পারে সেটাও আপনাদের জানাবার চেষ্টা করব। বাংলার চাষিদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ আপডেট, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা বেশ খানিকটা প্রভাব দেখাচ্ছে উত্তর ভারতে, যার ফলে পাঞ্জাব, হরিয়ানা, দার্জিলিং, লে লাদাখ এ সমস্ত এলাকায় বেশ খানিকটা তুষারপাত ও বৃষ্টি হচ্ছে। এই যে বৃষ্টি হচ্ছে এবং তুষারপাত হচ্ছে, এই বৃষ্টি তুষারপাত হয়ে যাওয়ার পর যখন ঠান্ডা হাওয়া নেমে আসবে তখন আবারও কিন্তু কনকনে ঠান্ডা ফিরে আসবে। অর্থাৎ মাঝে 2-3 দিন তাপমাত্রা বাড়বে, ঠান্ডার আমেজ গায়েব হয়ে যেতে পারে। তবে তারপর যখন পশ্চিমী ঝঞ্ঝা সরে যাবে, ঘূর্ণবর্ত সরে যাবে, তখন কিন্তু আবারও উত্তরের হাওয়া সরাসরি অবাধে বাধাহীনভাবে নেমে আসবে। ফলে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, বাংলা, বাংলাদেশে বিস্তীর্ণ এলাকায় কিন্তু আবারও কাঁপুনি ধরিয়ে দেওয়ার মতো ঠান্ডা কিন্তু শুরু হয়ে যাবে। বিভিন্ন এলাকায় শৈত্যপ্রবাহ শুরু হয়ে যাবে। ইতিমধ্যে শৈত্যপ্রবাহ চলছে পশ্চিমাঞ্চলের জেলা বীরভূম, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলির তাপমাত্রা ইতিমধ্যে 7 থেকে 10 ডিগ্রি, কোথাও 11 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে। বাংলার সর্বনিম্ন তাপমাত্রা নেমে গেছিল 7 ডিগ্রির ঘরে বীরভূম জেলার বিভিন্ন এলাকায়। ফলে বুঝতে পারছেন তাপমাত্রা কতটা নেমেছে। ডিসেম্বর মানে গত 10 বছরে এত ঠান্ডা দেখেনি বাংলা। ডিসেম্বর মাসে তো বুঝতে পারছেন, ডিসেম্বর মাসে তো এত ঠান্ডা বহুদিন কিন্তু দেখা যায়নি, এমনটাই বিভিন্ন ওয়েদার বিশেষজ্ঞরা বলছে।
তো যাই হোক, আমরা দেখে নেব আগামী কয়েকদিনের আবহাওয়ার আপডেট। তো এই পশ্চিমী ঝঞ্ঝা যখন থাকবে পাহাড়ে, তখন কিন্তু তাপমাত্রা বাড়বে, অর্থাৎ আগামীকাল থেকে তাপমাত্রা বাড়বে। শুক্রবার 2 তারিখেও তাপমাত্রা বেশ খানিকটা বাড়বে। 3 তারিখ থেকে আবারও তাপমাত্রা কিন্তু কমতে শুরু করবে। 3 তারিখেও খুব একটা কমবে না, 4 তারিখ থেকে দেখা যাচ্ছে কমতে থাকবে, অর্থাৎ 4 জানুয়ারি পর্যন্ত তাপমাত্রা বেশ খানিকটা ঊর্ধ্বমুখী থাকবে। বিভিন্ন এলাকায় শীতের আমেজ একটু গায়েব হতে পারে। তবে 4 তারিখের পর 4 জানুয়ারির পর থেকে আবারও তাপমাত্রা নামবে এবং শৈত্যপ্রবাহের মতো কনকনে ঠান্ডা আবারও শুরু হয়ে যাবে 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ এই দিনগুলিতে বেশ কয়েকদিন টানা বলা যাচ্ছে যে এই মুহূর্তে যে আপডেট, আগামী 8 তারিখ পর্যন্ত, জানুয়ারি মাসের 8 তারিখ পর্যন্ত কিন্তু কনকনে ঠান্ডা আবারও কিন্তু হাড় কাঁপানো অবস্থা হয়ে যাবে বাংলার বাসিন্দাদের। সেটা কিন্তু 4 তারিখের পর, অর্থাৎ আগামীকাল থেকে 1 জানুয়ারি থেকে 4 জানুয়ারি পর্যন্ত তাপমাত্রা খানিকটা বাড়ার সম্ভাবনা রয়েছে এবং 5 তারিখের পর থেকে আবারও কনকনে ঠান্ডা শুরু হয়ে যাবে। মাঝে কিছুটা তাপমাত্রা বাড়তে পারে। এদিকে তাপমাত্রা যেমন বাড়বে, আগামীকাল থেকে কুয়াশার দাপটও বাড়বে। তার কারণ হচ্ছে এই পশ্চিমী ঝঞ্ঝা যেটা পাহাড়ে রয়েছে, এই পশ্চিমী ঝঞ্ঝার প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রয়েছে। এই জলীয় বাষ্প যখন ঠান্ডা হওয়ার সঙ্গে নেমে আসবে ভর করে, তখন কিন্তু কনকনে ঠান্ডা যেমন বাড়বে, তেমন কি হবে না কুয়াশার দাপটও বাড়বে। কেননা জলীয় বাষ্প থেকে কুয়াশা তৈরি হয়, তাই জলীয় বাষ্প যখন নেমে আসবে ঠান্ডা হয় ভর করে, তখন কুয়াশাও তৈরি হবে বাংলাতে। ব্যাপক ঘন কুয়াশার একটা সম্ভাবনা থাকবে। মোটামুটি 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ এই দিনগুলিতে ঘন কুয়াশা আবারও নতুন করে জন্ম নেবে, ফলে আবারও দৃশ্যমানতা কমে যাবে। ঘন কুয়াশার সতর্কতা বিভিন্ন এলাকায় কিন্তু জারি হবে। তো এই রয়েছে মূলত আগামী কয়েকদিনের আবহাওয়ার একটা পরিস্থিতি। আমরা একটু দেখে নেব আজকে জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান, কোথায় কত ডিগ্রি তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে। আজকে সকালের দিকে তাপমাত্রাটা একটু দেখাবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে 31শে ডিসেম্বর, এই 2025 সালের শেষের দিন। আজকে 31শে ডিসেম্বর আমরা একটু যদি দেখি এই সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান, তো দেখুন আজকে সকালের দিকে কলকাতা সহ আশেপাশের এলাকার তাপমাত্রা আজকে থাকবে হচ্ছে 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস, 13 থেকে 12-13 ডিগ্রি সেলসিয়াস থাকবে। এবং কলকাতা সহ আশেপাশের এলাকায় তাপমাত্রা কখনো তাপমাত্রা 12 ডিগ্রি, কখনো 11 ডিগ্রি এরকমই থাকবে। হাওড়া, হুগলি তার সঙ্গে আশেপাশের এলাকায় তাপমাত্রা আজকে থাকবে হচ্ছে 11 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি এদিকে বীরভূম জেলার আশেপাশে তাপমাত্রা থাকবে 7 ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানে 8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে, বাঁকুড়া, পুরুলিয়াতে তাপমাত্রা 9 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। এদিকে কিছুদিন একেবারে সমুদ্রের ধারে তাপমাত্রা থাকবে 11 ডিগ্রি, 12 ডিগ্রি, 13 ডিগ্রি, এটা কিন্তু 24 পরগনা। মেদিনীপুরের তাপমাত্রা থাকবে 10-11, এদিকে মুর্শিদাবাদের তাপমাত্রা থাকবে 8 ডিগ্রি, 9 ডিগ্রি, নদিয়াতে 9 ডিগ্রি, মালদার তাপমাত্রা থাকবে হচ্ছে 8 ডিগ্রি থেকে 10 ডিগ্রি সেলসিয়াস, 9 ডিগ্রি সেলসিয়াস থাকবে। তো এরকমই তাপমাত্রা কিন্তু আজকে মূলত দেখা যাচ্ছে বিভিন্ন এলাকায়। উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা দেখা যাচ্ছে কখনো দেখা যাচ্ছে 8, কখনো আলিপুরদুয়ারে দেখা যাচ্ছে 11 ডিগ্রি সেলসিয়াস, জলপাইগুড়ি, দার্জিলিংয়ের তাপমাত্রা দার্জিলিংয়ে তো এখনও 5 ডিগ্রি সেলসিয়াস। উত্তর দিনাজপুরে তাপমাত্রা থাকছে 10 ডিগ্রি সেলসিয়াস, 9-10 ডিগ্রি। দক্ষিণ দিনাজপুরে হচ্ছে 10-11। তো এরকমই তাপমাত্রা থাকছে। ঢাকাতে তাপমাত্রা থাকবে 10 ডিগ্রি, রাজশাহীতে 9 ডিগ্রি, রংপুরে থাকবে হচ্ছে গিয়ে 11 ডিগ্রি সেলসিয়াস, খুলনাতে 10 ডিগ্রি, বরিশালে 12 ডিগ্রি, চট্টগ্রামে থাকছে 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সিলেটে থাকছে 11 ডিগ্রি সেলসিয়াস। তো এই রয়েছে মূলত আগামী 24 ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান। তো এই ছিল আজও আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।